আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিচে মাল্টি ডিভাইসের নাম ডিলিট না হলে এতে কি কোনো ধরনের সমস্যা হবে কিনা বা কোনো ধরনের ক্ষতি হবে কিনা imo অ্যাকাউন্টের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা অনেকেই চিন্তায় থাকি যে মাল্টি ডিভাইসের নিচে যেগুলা অন্যান্য ফোনের নাম আছে এগুলা ডিলিট কেন হচ্ছে না, বা ডিলিট হলে কি হবে বা ডিলিট না হলেও কি হবে, এই ভিডিওতে আমি দেখাচ্ছি। দেখুন, আপনি সর্বপ্রথম লক্ষ্য করবেন আপনার মাল্টি ডিভাইস বন্ধ আছে কিনা, ওকে ডিজেবল করা আছে কিনা। এনাবল থাকলে দেখুন এখানে বর্তমানে এনাবল আছে। ওকে, দেখুন এখানে দুইটা ফোন লোগো দেওয়া আছে, এর মানে কি মাল্টি ডিভাইস অন থাকলে একই সাথে দুইটা ফোনে imo ব্যবহার করা যাবে। যদি আপনি মাল্টি ডিভাইস ডিসেবল করে দেন, ওকে আমি করে দিলাম, তখন এখানে একটা ফোনের লোগো দেখাবে, আর এখানে উল্লেখ আছে এভাবে থাকলে যে কোনো একটা ফোনে লগ ইন করা যাবে। দেখুন মাল্টি ডিভাইস যখন অন থাকবে আপনি চাইলে একই সাথে দুইটা ফোনে imo ব্যবহার করতে পারবেন। ওকে, যখন আপনি আপনার অন্য imo অন্য ফোনের ইমোতে এই ইমোর নাম্বারটি তুলবেন, তখন ইমোতে ভেরিফিকেশন কোড আসলে আর মাল্টি ডিভাইস অন থাকলে তখন দুইটা ফোনে ইমোটা চালু থাকবে। আর যখন মাল্টি ডিভাইস অফ থাকবে তখন আপনি কোড সংগ্রহ করার পরে একটা ফোনে ইমোটা চালু থাকবে। ওকে, এখন আসুন নিচে যেগুলা ফোনের নাম আছে এগুলা থাকলে কোনো ধরনের সমস্যা হবে কিনা। না, নিচে যেগুলা ফোনের নাম আছে যদি আপনি ডিলিট নাও করতে পারেন এতে কোনো ধরনের সমস্যা হবে না। এবং আপনি যদি চান যে না নিচে যেগুলো ফোনের নাম আছে এগুলো আপনি ডিলিট করতে চান, তাহলে এই নামের উপর আপনি ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু M zero one five G, okay, এই ফোনের মধ্যে কিন্তু দুইবার ইমোটা লগ ইন হয়েছে। দেখুন এখানে একই নাম দুইবার দেখাচ্ছে, আর G nine seven three U Samsung এটার মধ্যে একবার লগ ইন হয়েছে। দেখুন এটা এটা বর্তমানে যে ফোনে লগ ইন আছে উপরেরটা অনলাইন আর নিচে একটা আছে, আর মধ্যেরটা হলো অন্য একটা স্যামসাং ফোনের। ওকে, এটা যদি আপনি ডিলিট করতে চান আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন, তারপর ডিলিট, এটার উপর ক্লিক করবেন, তারপর ডিলিট। ওকে, করার পরে কিন্তু ডিলিট হয়ে যাবে। আর এখানে দেখুন M zero one M zero one একই ফোনে দুইবার লগ ইন করেছি তাই সেটা দেখাচ্ছে। এখন আপনি কি করবেন, আপনি চাইলে এখানে অনলাইন ডিভাইস একটাও রাখতে পারেন, এটা ডিলিট করে দিবেন। ওকে, করে দিবার পরে শুধু এখানে অনলাইন ওয়ান ডিভাইস দেখাবে। তাই আপনি দেখুন একটা যদি এরকম দেখেন আপনি যদি ডিলিট না করতে পারেন, আপনাকে তিন ঘন্টা বা দুই ঘন্টা দেখায়, তখন আপনি এতটুকু অপেক্ষা করার পর আপনি ডিলিট করতে পারবেন।
ওকে, তাই আমি যেভাবে দেখিয়েছি, আপনি যদি আপনার imo অ্যাকাউন্টটি নিরাপদ রাখতে চান তাহলে নিচে অন্য ফোনের নাম ডিলিট না হলেও কোনো ধরনের সমস্যা নেই, শুধু আপনি মাল্টি ডিভাইস বন্ধ করে রাখবেন। আর আপনি যদি চান যে না ডিলিট করতে চান, তাই আমি যেভাবে বলেছি এভাবে আপনি ডিলিট করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।